আর আঠারো বছর পর আজকে খুবই আনন্দগণ পরিবেশে এবং খুবই সুন্দর পরিবেশে একটি নির্বাচন অনুষ্ঠিত হল বাংলাদেশের জনগণ উল্লাসের সাথে তাদের ভোটাধিকার প্রয়োগ করেছেন কয়েকটি জায়গায় যদিও অনেক কিছু অনিয়ম হয়েছে যেমন সাপলাকলির যে আসনগুলোতে নির্বাচন করছে সেখানে বিশেষ করে হাতিয়া নোয়াখালী ছয় এবং ভালুকা অর্থাৎ ময়মসিংহ এগারো আসনে অনিয়ম হয়েছে জাল ভোট দেওয়া হয়েছে এবং কিছু জায়গায় সাধারণ ভোটারদেরকে ভোট কেন্দ্রে যেতে দেওয়া হয়নি এবং তারা আগে থেকেই ধারণা করতে পেরেছিলো যে সাধারণ মানুষ ভোট কেন্দ্রে গেলে কুলের বিজয় সুনিশ্চিত যে কারণে তারা সাধারণ মানুষকে ভোট কেন্দ্রে যাওয়া থেকে বাধা দিয়েছে হাতিয়াতে আমাদের যিনি এমপি পদ প্রার্থী হান্নান মাসের তার স্ত্রীর উপরে হামলা করেছে নেতাকর্মীরা এবং এছাড়াও আরো অন্যান্য এই আমাদের আসনের বাইরেও অনেকগুলো আসনে ধরনের কিছু ঘটনা ঘটেছে তবে বাংলাদেশের পার্সপেক্টিভে এবার নির্বাচন যদি ওভারঅল আমরা বলতে চাই তাহলে আমরা মনে করি এখন পর্যন্ত সুষ্ঠুভাবে হয়েছে যেই জায়গাগুলোতে এখন পর্যন্ত অনিয়ম হয়েছে সেই জায়গাগুলোতে নির্বাচনের বিষয়ে নির্বাচন কমিশন এবং সংশ্লিষ্ট যারা রিটার্নিং কর্মকর্তা এবং যারা দায়িত্বে আছেন তারা সেই বিষয়গুলোকে ভালো করে দেখবেন এবং তদন্তপূর্বক এ বিষয়ে আমাদেরকে জানাবেন বলে আমরা প্রত্যাশা রাখি তবে সারা দেশে ওভারঅল সুষ্ঠুভাবে ভোটগ্রহণ হয়েছে বলে আমাদের কাছে আমরা বলতে পারি এবং তারপরেও অনেক কিছু থেকে যায় যেহেতু এখন পর্যন্ত ফলাফল কিছু জায়গায় আসতে শুরু করেছে তবে আন ফলাফলটা আসতেও সময় লাগবে এবং অফিসিয়াল ফলাফল হয়তো আমরা কাল পেতে পারি ক্ষেত্রে আমাদের এগারো দলীয় জোটের সকল নেতা নেতাকর্মীর প্রতি আহ্বান থাকবে আপনারা কেউ কেন্দ্র ছেড়ে যাবেন না কেন্দ্রের চূড়ান্ত ফলাফল না নিয়ে কেউ কেন্দ্র ত্যাগ করবেন না কেউ বাসায় যাবেন না আগেই দুই একটা কেন্দ্রের ফলাফল পেয়েই কেউ বিজয় উল্লাসে মেতে উঠবেন না তাহলেই কিন্তু কারচুপি করার কিংবা ভোট গণনায় হেরফের করার সুযোগ তৈরি হবে সুতরাং আমাদেরকে সতর্কভাবে অবজার্ভ করতে হবে আমাদেরকে ক্রিটিক্যালি অবজার্ভ করতে হবে যে ভোট গণনা সুষ্ঠুভাবে হচ্ছে কিনা এবং ভোট গণনা ঠিকভাবে রিপোর্ট হচ্ছে কিনা ইলেকশন কমিশনের কাছে আমরা ইলেকশন কমিশনে থাকছি ফলাফল ঘোষণা হওয়ার পূর্ব পর্যন্ত আমরাও এখানে সজাগ দৃষ্টি রাখব যাতে করে ফলাফলে কোনো ধরনের ইঞ্জিনিয়ারিং করা সম্ভব না হয় সেটার জন্য আমরা এগারো দলীয় সকল নেতা কর্মীদেরকে আহ্বান জানাচ্ছি এখন পর্যন্ত কিছু কিছু ফলাফল যা পাচ্ছি সেই আমরা দেখতে যে সাপড়াকলি দাড়িপাল্লা এবং রিক্সার এক ধরনের জয় জয়কার হচ্ছে এবং আমরা অনেকগুলো কেন্দ্রে অনেক বেশি মার্জিনে এগিয়ে আছি তবে যেই আসনগুলোতে বিভিন্ন কেন্দ্র দখল হয়েছে ভোটকারচুপি হয়েছে সেই আসনগুলোতে আমরা দেখতে পাচ্ছি যে সাধারণ কেন্দ্রগুলোতে আমাদের প্রার্থীরা এগিয়ে থাকলেও কিছু কিছু কেন্দ্রে খুব অস্বাভাবিকভাবে ধানের শেষ এগিয়ে আছে কারণ তারা সেই কেন্দ্রগুলো দখল করেছে এবং সিল মেরেছে বলে আমরা ধারণা করছি এই কেন্দ্রগুলোর বিষয়ে এবং এই আসনগুলোর বিষয়ে নির্বাচন কমিশনকে অবশ্যই মানুষের ভোটাধিকারের পক্ষে সিদ্ধান্ত গ্রহণ করতে হবে এবং আমরা বিশ্বাস করি যে এগারো দলীয় জোট সরকার গঠন করবে এখন পর্যন্ত আমরা যেই ফলাফল পাচ্ছি বাংলাদেশের জনগণ একচ্ছত্রভাবে এগারো দলীয় জোটের মার্কায় ভোট দিয়েছে এগারো দলীয় জোটের যেই সুশাসন সংস্কার এবং সার্বভৌমত্ব প্রতিষ্ঠার যেই লড়াই সেই লড়াইয়ের প্রতি তারা ম্যান্ডেট দিয়েছে এবং আমরা ইসি এবং সরকারকে ধন্যবাদ জানাতে চাই ছোটোখাটো কিছু অনিয়ম এবং তাদের কন্ট্রোলের বাইরে কিছু বিষয় ঘটলেও তারা খুব সুন্দর একটি নির্বাচন আমাদেরকে উপহার দিতে পেরেছে দেশবাসীকে দেশবাসী ভোট দেওয়ার সুযোগ পেয়েছে কিছু কিছু জায়গা ছাড়া এবং আমরা তাদের প্রতি প্রত্যাশা রাখবো যে বাকি যেই প্রক্রিয়াগুলো আছে ভোট গণনা থেকে শুরু করে ঘোষণা সেটাও যেন সম্পূর্ণ সুষ্ঠু রূপে সম্পাদন করেন এবং এর মাধ্যমে বাংলাদেশের একটি সুন্দর গণতান্ত্রিক রূপান্তর আমরা প্রত্যাশা করছি এবারের নির্বাচন দুই হাজার আটের নির্বাচনের মতো হবে না এবারের নির্বাচন উনিশশো একানব্বই সালের নির্বাচনের মতো হচ্ছে যারা এক ধরনের নিশ্চিত হয়ে গিয়েছিল যারা মন্ত্রিসভা ঠিক করছি ঠিক করছিল বিজয়ী হবে বলে ধরে নিয়ে তারা হয়তো পরাজিত হতে চলছে এবং বাংলাদেশের সংস্কার সুশাসন এবং সার্বভৌমত্বের প্রতিষ্ঠার লক্ষ্যে এবং ন্যায় ইনসাফের যেই ঐক্য ঐক্যবদ্ধ বাংলাদেশ এবার বিজয়ী হতে চলছে আপনাদের সকলকে ধন্যবাদ আসসালাম আলাইকুম